আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি yasin, yasin ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি যে ভিডিওটা দেখাবো, আমাদের এই নদীর ধারে ধারে অসংখ্য মানুষ কিন্তু মাছ ধরে। তো আজকের ভিডিওতে থাকছে যে কিভাবে মাছ ধরে সেগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকে আমরা যে নদীতে ঘুরতে এসেছি সেটা মাথাভাঙ্গা নদী। Bangladesh ভারতের একটি আন্তঃসীমান্তবর্তী নদী। নদীটি Bangladesh এর কুষ্টিয়া, মেহেরপুর ও চুয়াডাঙ্গা জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। এই নদীটির দৈর্ঘ্য 121 কিলোমিটার ও প্রস্থ 29 মিটার এবং দর্শনার নিকট গভীরতা 10 মিটার। সাধারণত এই নদীর তীরে উপচে পার্শ্ববর্তী অঞ্চলে বন্যা হয় না, ফলে এই নদীটি জোয়ার প্রভাব মুক্ত।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা একটা মাথাভাঙ্গা নদী। আপনারা জানেন, এর আগেই এর রহস্যটা আপনাদের বলেছি। তো এই নদীতে কিন্তু সবাই কিন্তু একসাথে গোসল করতে পারে, কারণ ছোট বড়, গরু মহিষ সবাই কিন্তু এই নদীতে গোসল করে। তাছাড়া এই নদীতে কিন্তু অসংখ্য মানুষ মাছ ধরে, কারণ এই নদীটা উন্মুক্ত সবার জন্য। আপনারা যেভাবে mass dhara দেখছেন সেটা একটা ঠেলা জালের মাধ্যমে মাছ ধরছে, কারণ এই যে জালটা দেখছেন এটাকে এখানকার ভাষায় ঠেলা জালই বলা হয়। তো এই ঠেলা জালে কিন্তু এইভাবে ঠেলে ঠেলে কিন্তু mass dhara হয়।
ওই যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন একজন মাছ ধরছে, ওটা কিন্তু ছিপ দিয়ে মাছ ধরছে। হ্যাঁ, যেটা বলা হয় বর্ষা বা ছিপ। ওই ছিপ দিয়ে কিন্তু যখন মাছ ধরে তখন কিন্তু একটা লাঠির মাথায় বড়শি গেঁথে কিন্তু এই মাছগুলো ধরা হয়। আপনারা দেখুন দর্শক শ্রোতা, কি রোদ, আসলে অনেক রোদ। আর এই রোদের মাঝখানে বসে কিন্তু এই একজন ছিপে মাছ ধরছে। আপনারা দেখুন কতটা রোদ। আর এমনিতে নদীর ধারে রোদের তাপমাত্রা বেশি লাগে, কারণ কি রোদ আপনারা দেখলেই বুঝতে পারছেন যে কি ঝলকটা লাগছে। তারপরও কিন্তু এনারা এইভাবে বসে মাছ ধরছে। আসলে মাছ ধরার মজাটাই আলাদা নদীতে, যাদের নেশা আছে তারা কিন্তু এইভাবেই মাছ ধরে। আপনারা যে পাম্পটি দেখতে পাচ্ছেন এটা BADC, এটা একটা সরকারি প্রকল্পর একটা পাম্প। কারণ এই পাম্প থেকে কিন্তু পানি তুলে এই জমিগুলো চাষ করা হয়। কারণ এই দেখুন আপনারা ধানের জমি, এখানে কিন্তু সেচের তেমন একটা আওতায় নাই, যার কারণে এখানে এই পাম্পটি বসানো হয়েছে এই জমিগুলো চাষ করার জন্য। আপনারা ভাবতে পারেন এই চাচা লাঠি হাতে করে কোথায় যাচ্ছে, কারণ ইনিও কিন্তু মাছ ধরার জন্য যাচ্ছে। ওনার হাতে যেটা রয়েছে ওটা হচ্ছে একটা ফালা। নদীর ধারের কোলে কোলে যেই বড় মাছগুলো থাকে সেই মাছগুলো কিন্তু উনি তীর নিক্ষেপ করে উনি সেই মাছগুলো ধরে। এর ভিতরে গজার একটা বড় মাছ। নদীর তীরে কিন্তু ওইভাবেই হেঁটে হেঁটেও উনি মাছ শিকার করবে, কারণ কি উনি দেখবে যে নদীর তীরে বা কূলে কোনো বড় মাছ আছে কিনা। যখনই থাকবে তখনই উনি কিন্তু ওই তীর নিক্ষেপ করবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আমাকে পাশে পাওয়ার জন্য। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।